পাশের লোকেরা তো ঢুকে পড়বে কি বলছে পাশের লোকেরা ঢুকে পড়বে তাহলে যে তা আমি দোয়া করতেছি এরা যেন ঢুকে এ তো বেক বলে যে কি বলেন আপনি তা বলে যে ঢুকলেই তো আমাদের বাংলা আমরা যে বদনাম আমাদের একাত্তর সালে করে মিথ্যাভাবে আমরা একটা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের পরিচয় তোলার জন্য একটা সুযোগ পাব কেন আওয়ামী লীগ তো কোনো পাঁচের লোক ঢুকলে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে না করবে না করবে না আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে ফাইলে সহযোগিতা করবে আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি কে তাহলে আমরা হবো খাঁটি মুক্তিযোদ্ধা কথা বুঝছেন না বুঝছেন না বুঝছেন ক্লিয়ার জি জি ইংরেজিতে তো তাহলে একটা খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার একটা সুযোগ তৈরি হবে দুই আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে কি বলেন এটা দুই ভাগ করে দেব এক ভাগ গেড়ি দেব ঘোড়া তুমি না যায় আমি সবসময় সময় কথা বলি ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাল্লাহ আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাবো পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে রসুল ইসলামের সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে ঢুকলে বালানা খারাপ আরে ভালো কেন বালানা খারাপ বলেন বালা বলেন বালা কি বলেন খারাপ তো হইব এই জন্য যদি আপনি দেখে ভয়ে ফালাইয়া দৌড়াইয়া মঙ্গল সাগরে ফড়ি যান তারপরে যাইবেন কোনো নেই ফড়ি তো তো সেই দিনের জন্য মাঝখানে ডুববেন তো ডুবাচ্ছে আমরা ইনশাআল্লাহ ইনশাল্লাহ কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকার সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না হইতে দেওয়া হবে না হইতে দেওয়া ভয় ভাইয়ের না just go